এক আর দুই নয়, হাদিস প্রমাণ করে ডান থেকে বাম থেকে পিছন থেকে সামনে থেকে একে একে আব্দুল ওয়াহাবের শরীরের মধ্যে বাবা 72টা তীরের আঘাত লাইগা গেছে। 72টা তীরের আঘাত খাইয়া আব্দুল ওয়াহাব ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে কান্দে। শাহাদাতের চ্যাম্পিয়ন করবে। ওই দিকে ইমাম হোসাইন আলী আসগরকে নিয়ে তাবুতে গেছে। ওই দিক থেকে আলী আসগরের মা, আলী আসগরের মায় ভাবছে রে, আমার সন্তান হয়তো পানি খাইয়া ঘুম পড়ছে, আমার সন্তান আলী আসগর হয়তো পানি খাইয়া ঘুমাইয়া গেছে, কোনো কথা বলে না রে বন্ধু। ইমাম হোসাইনকে যখন জিজ্ঞাসা করলো, ও আলী আসগরের বাবা, আমার সন্তানের কি অবস্থা? ইমাম হোসাইন কয়, সকিনা রে, ইমাম আলী আসগরের জন্য আর চিন্তা কইরো না, আলী আসগর জনমের ঘুম ঘুমাইছে, আর কোনদিন তোমাকে পানির জন্য জ্বালাতন করবে না। এবার ইমাম হুসাইন আব্দুল ওয়াহাবকে দেখার জন্য ঘোড়াটা ঘুরাইয়া যখন আবার কুফা নগরীর দিকে চলে গেল, যাইয়া দেখে আব্দুল ওয়াহাবের শরীরের মধ্যে 1 থেকে 72টা তীর লাইগা আব্দুল ওয়াহাব জমিনের মধ্যে পড়ে আছে। আব্দুল ওয়াহাবকে ঘোড়ার পৃষ্ঠের মধ্যে লইয়া ইমাম হোসাইনের তাঁবুর দিকে যখন রওনা দিছে, পিছন থেকে দুশ্মনের বাহিনী ইমাম হুসাইনের ডান হাত মোবারকের মধ্যে বাবা কূপ লাগাইয়া দিছে। কূপ লাগাইয়া দিয়া ডান হাতটা ফালাইয়া দিছে। ডান হাত ফালাইয়া দেওয়ার পরে আব্দুল ওয়াহাবকে ইমাম হোসাইন বাম হাত দিয়া আঞ্জাদিব দিয়া বুকের মধ্যে লইয়া এবার ঘোড়ার মধ্যে যখন পা দিয়ে আঘাত করছে, ওই আমার এলাকার বন্ধু রে, পা দিয়ে আঘাত করার সঙ্গে সঙ্গে ইয়াজিদ বাহিনীরা সামনে যাইয়া ইমাম হোসাইনের বাম পায়ের মধ্যে আঘাত কইরা দিছে, বাম পা ফালাইয়া দিছে, বাম হাতটা ফালাইয়া দিছে। ও বন্ধুরে, আল্লাহর নবীর কলিজার টুকরো ইমাম হোসাইন ঘোড়ার থেকে, তুন্দল ঘোড়ার থেকে যখন জমিনের মধ্যে পড়ে যায়, জমিনের মধ্যে যখন পড়ে গেল, এবার এজিদ বাহিনীরা কয়, ও ইমাম হোসাইন, তোমার কি কিছু বলার আছে নে? বলে হ্যাঁ, আমার একটু বলার আছে। এখন টাইম কত? বলে এখন জোহর অথবা আসরের নামাজ আসছে। বলে আমাকে একটু সময় দাও, আমি এই অবস্থার মধ্যে আমি একটু নামাজ আদায় করি। শরিয়াতের হুকুমের মধ্যে আসছে, রক্ত দিয়া ওযু করলে নামাজ হয় না, রক্ত দিয়া ওযু করলে নামাজ হয় না। ইমাম হোসাইন কয়, নানাজির উম্মত পার করার জন্য নানাজির উম্মত জান্নাতে নেওয়ার জন্য আজকে আমি ইমাম হোসাইন রক্ত দিয়ে উজু কইরা, রক্ত দিয়ে উজু কইরা নানাজির উম্মত জান্নাতে পাঠাইয়া দিলাম। রক্ত দিয়া উজু কইরা ইমাম হুসাইন নামাজ পড়লো দুইটা রাকাত। দুইটা রাকাত নামাজ যখন পড়লো, সালাম যখন ফিরাইয়া দিল, এজিদের দল পিছনে দাঁড়া, এজিদের দল ডাক দিয়া কয়, ওই ইমাম হুসাইন, আর সময় দেওয়া যাবে না, আর সময় দেওয়া যাবে না। তোরা কে মারলি রে মায়ের যতনে রতন, কে গাড়িয়া নিলি মায়ের বুকের জাদু দোহন, আল্লাহ কে মারলো রে, বলো কে মারলি রে মায়ের, কে গাড়িয়া নিল মায়ের বুকের জাদু, ওরে আল্লাহ কে মারলো মায়ের যতনে রতন, কে গাড়িয়া নিল মায়ের বুকের জাদু দোহন, আল্লাহ কে মারলো রে, হে আল্লাহ। ওরে কাশেমেরি লাশ ঘোড়ার পৃষ্ঠেতে লইয়া, ও হাবেরি লাশ ঘোড়ার পৃষ্ঠেতে লইয়া, আপন স্বজনের মাঝে আসিল ফিরিয়া। আপন স্বজন যখন দেখিল চাহিয়া, আসমান ভাঙ্গা যেন তাদের মাথাতে পড়িয়া। তারে মাইরা আন্ধার হইল, তারে মাইরা আন্ধার করলো মদিনার ভুবন। আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে, কে গাড়িয়া নিল মায়ের বুকের জাদু দোহন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনে রতন, কে গাড়িয়া নিল মায়ের বুকের জাদু দোহন, আল্লাহ কে মারলো রে। আমার বন্ধুর আলোচনা শেষ প্রায় 1 মিনিটের মধ্যেই বলে শেষ এখন। এবার যখন ইমাম হোসাইন রক্ত দিয়া অজু কইরা দুইটা রাকাত নামাজ পড়লো, সীমালাইশা ডাক দিয়া কয়, ও ইমাম হোসাইন, আর সময় দেওয়া যাবে না, তোমার গর্দানের মধ্যে তরবারি দিয়া। এ বন্ধু, আজকে বাংলার জমিনে ওই ইয়াজিদের দল প্রত্যেকটা জায়গার মধ্যে এখন ছড়াই আছে। ইমাম হোসাইনের কথা শুনলে তাদের অন্তরের মধ্যে ভালো লাগে না। ইয়াজিদকে রহমাতুল্লাহি আলাই পর্যন্ত বলা শুরু করছে। নাউজুবিল্লাহ কর।
আগে ওয়াজ বুঝেন, ইয়াজিদকে রহমাতুল্লাহ বলা শুরু করছে বাংলাদেশের মানুষ, আর ইমাম হোসাইনের কথা শুনলে তাদের অন্তরের মধ্যে আর ভাল লাগে না। তোমার তো বোঝার দরকার, ইয়াজিদ নবীর বংশকে নির্বাসন করছে, আর ইমাম হুসাইন চাইছে নবীর উম্মত আমাদের জন্য, আপনার জন্য, আপনার জন্য, আমার জন্য। ইমাম হোসাইন কইছে, রক্ত দিয়া উজু কইরা, রক্ত দিয়া উজু কইরা নানার গুনাহগার উম্মত পার করানোর জন্য আমি ইমাম হোসাইন দুইটা রাকাত কুফার মধ্যে, কুফার মধ্যে আমার বাম হাত নাই, আমার বাম পা নাই, পিঠের মধ্যে, পিঠের মধ্যে তীরের আঘাত লেগে আছে, ওই শরীরের মধ্যে বল্লম লেঞ্জার আঘাত, শরীরের থেকে রক্ত ঝরঝর ঝরঝর করে প্রবাহমান। ওই সময়ের মধ্যে দুইটা রাকাত নামাজ পড়ছে। বন্ধু বলেন, কত কষ্ট কইরা ইসলামের গোড়ার মধ্যে রক্ত দিয়া আমাদেরকে নাজাতি বানানোর জন্য ইমাম হোসাইন আমাদের জন্য শাহাদাত বরণ করেছে। ওই ইমাম হোসাইনের মহাব্বত আমরা রাখতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? ও বন্ধুরে, যদি আমাদের জান দিতে হয়, বাতিল ফেরকার সাথে আমরা আপোষ করব না, প্রয়োজনে ইমাম হোসাইনের মতো জান দিয়া দিব। তারপর ইমাম হোসাইনের ইতিহাস আমরা কোনোদিন ভুলতে পারবো না। কথা বলেন ঠিক কি না? আর জোরে বলেন, ঠিক না বেঠিক? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই 10ই মুহররম শাহাদাত উপলক্ষে আমি দেখেছি অনেক মানুষ এটাকে পছন্দ করতে চায় না। শুহাদায়ে কারবালার কথা শুনলে এদের নাকের মধ্যে শরম লাগে, গন্ধ আসে। আরে বেকুব, তুই যদি মারা যাস, তুই যদি মারা যাস, তোর লাশটা কুকুরের মতো দাফন করা হবে। কারণ নবীর পরিবারের যদি সাথে তোর সম্পর্ক না থাকে, আমি খোদার কসম করে বলে দিচ্ছি, তোর জন্য জান্নাত কোনোদিন, কোনোদিন, কোনোদিন আল্লাহ নির্ধারিত করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম হোসাইনের প্রেম অন্তরের মধ্যে আছে, আমার আল্লাহর হুকুম আমাদের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? ইমাম হোসাইনের প্রেম তোমার অন্তরের মধ্যে নাই, নিঃসন্দেহে আমরা এই ঘাগুটিয়ার মুসলমান বুঝতে পারবো যে ইনি এজিদের একজন দালাল। কথা বলেন ঠিক কিনা?